তোমরা যদি নাও ভালো, না নিলে আমার কিছু করার নাই, ঠিক আছে? ভালো খেলোয়াড় হইতে হইলে ডিসিপ্লিন লাইফ ফিট করতে হবে ভাই। এটা হলো রাত্রি জাগা যাবে না, সুষম খাবার খাইতে হবে, পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নিতে হবে, কোনো ধরনের বাজে হ্যাবিটের মধ্যে থাকা যাবে না। একজন ফুটবল প্লেয়ার একদিনে তৈরি হয় না, ঠিক আছে? এটা আমার কাছে মনে হয় যে তোমরা যে বয়সে আছো, যদি লক্ষ্য ঠিক রাখতে পারো এবং সেই অনুযায়ী কাজ করতে পারো, আমার মনে হয় না খুব বেশি কঠিন কিছু। বাংলাদেশে ফুটবল খেলোয়াড় এখন খুব বেশি নাই, সব পোলাপান খেলে ক্রিকেট। তার ভিতর থেকে যারা ফুটবল খেলতেছো তাদের অনেক ভালো কিছু করার সুযোগ আছে। দরকার হলো মনোসংযোগ। দেশের সামাজিক এবং পারিপার্শ্বিক যে প্রেক্ষাপট আছে, সেই প্রেক্ষাপটের ভিতর থেকে তোমরা সকালবেলা যে আসছো, আমার কাছে এটাই অনেক আনন্দের। যে কারণে কিন্তু আমি, আমার কেউ বলেও নাই, কিছু কয়ও না, আমি নিজে নিজে ভাবলাম তোমাদের সাথে এসে কথা বলি। এই খুব বাজে একটা অবস্থা, নিজেকে ঠিক রাখতে হবে। আর সুস্বাস্থ্যের জন্য ফুটবলের বিকল্প আসলে কিছু নাই, ঠিক আছে? তো এটার জন্য প্রতি মুহূর্তে যেটা দরকার সেটা হলো সকল ধরনের অসংলগ্ন কাজ থেকে নিজেকে বিরত রাখা। বাজে আড্ডা, বাজে সঙ্গ, বাজে বন্ধু, বাজে সময়, এগুলো করা যাবে না। আমার মনে হলো যে যেটুকু করলা সেটুকুর বাইরে এই কথাগুলোও জরুরি। তুমি প্রচুর প্র্যাকটিস করলা, প্রচুর লোড নিলা, খাইলা না, বাসায় যায় বিশ্রাম করলা না, লাভ আছে? তার মানে তোমার এখন শরীরটা হলো মানে রাইজিং না, বাড়তেছে না? তোমাদের তো বাড়া শেষ হয় নাই তো। যে ঘাটতিটা হবে সেই ঘাটতি যদি পূরণ না হয়, তাইলে একটা সময় গিয়ে দেখবে যে তোমার বয়স হয়েছে।